আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। Good morning, happy good morning D X N. স্বপ্ন আমার সত্যি হবে ইনশাল্লাহ। সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। সবাই কেমন আছেন? আশা বিশ্বাস আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি Nabila আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যুক্ত আছি দুবাই থেকে, আমার দেশের বাড়ি বরিশাল পিরিজপুরে। আর আমি একটা ভালো জবের পাশাপাশি ডিএক্সএনের বিজনেস করি। আর ডিএক্সএনের বিজনেস বর্তমানে আমার কাছে ফুল টাইম, আর আমি যে একটা জব করি সেটা হচ্ছে পার্ট টাইম। আগে ফুল টাইম করতাম আর এটা পার্ট টাইম করতাম। আলহামদুলিল্লাহ এখন আমি ডিএক্সএনটাকে ফুল টাইম করে নিছি আর তার পাশে জবটাকে আমি পার্ট টাইম করে নিছি। কারণ কি, জবের মাঝেও আমি ডিএক্সএনের বিজনেস করি। তো যারা যেইখান থেকে দেখতেছেন ভিডিওটা মানে টেনে টেনে না দেখে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি এখান থেকে ভালো কিছু অর্জন করতে পারবেন। তো এই মাহে রমদান গেছে মাশাআল্লাহ, এবং কি আমাদের আজকে জুম্মার দিন। দেখেন গরিবের জন্য কিন্তু হজের দিন। আপনারা অবশ্যই আজকে সময়টাকে হ্যাঁ নষ্ট না করে আমরা কিন্তু চাইলে যেমন ফজরের নামাজ পড়ে, যারা আজকে ছুটির দিন আছে ফজরের নামাজ পড়ে রিল্যাক্সে দশটা পর্যন্ত কিন্তু এগারোটা পর্যন্ত ঘুমাইতে পারে, হ্যাঁ রেস্টে থাকতে পারে। কারণ কি, ফজরের নামাজ পড়ে দশটা এগারোটা বারোটা অবধি ঘুমাইলে কিন্তু বাস এনাফ, বারোটা পর্যন্ত লাগে না, এগারোটা অবধি ঘুমাইলে এনাফ। এগারোটার পরে আপনারা গোসল করে ফ্রেশ হয়ে পায়ে হেঁটে মসজিদে যেতে পারেন। হ্যাঁ এটা কিন্তু খুব একটা ভালো দিক। এবং কি হ্যাঁ আমরা যে এই যে এক মাস রমাদানে যে আমরা রোজা রাখছি, নামাজ পড়ছি, আল্লাহর ইবাদত করছি, এটাকে ধরে রাখার জন্য কিন্তু এই কৌশলগুলো কিন্তু মানে কন্টিনিউ করলে কিন্তু এটা আপনাদের মানে আস্তে আস্তে করে যদি চান যে না আমরা রমাদান মাসে যেরকম পবিত্র রয়েছি এরকম পবিত্র আমরা সারা বছর থাকবো, তাহলে কিন্তু আপনারা থাকতে পারবেন। হ্যাঁ আপনারা যদি চান আপনাদের থাকাটা সম্ভব, মানে আপনারা থাকতে পারবেন। শুধু আপনি মনের ভিতরে একটাবার ইচ্ছা করেন যে আমি রমাদান মাসে যেরকম আমি তওবা করছি, পবিত্রভাবে চলছি, পবিত্রভাবে রয়েছি, আমি পরবর্তীতেও পবিত্রভাবেই থাকতে পারবো বা নিজেকে কন্ট্রোল করতে পারবো, নিজেকে ওইভাবে আমি হেফাজতে রাখবো, তাহলে কিন্তু পারবেন। তারপরে পায়ে হেঁটে খুব দ্রুত মসজিদে যাবেন, সবার আগে আগে যাওয়ার চেষ্টা করবেন মসজিদে, এবং কি একেবারে ইমামের কাছাকাছি বসার চেষ্টা করবেন। ইমাম যেখানে বসবে দাঁড়াবে তার খুব কাছাকাছি বসা বা দাঁড়ানোর চেষ্টা করবেন। যে অবশ্যই আপনারা অবশ্যই চেষ্টা করবেন আগে দুই রাকাত নফল নামাজ পড়ার জন্য। নফল নামাজ পড়ে আপনারা জিকির করতে পারেন, দোয়া দুরূদ পড়তে পারেন, এবং কি মন খুলে আল্লাহর কাছে আপনাদের স্বপ্নগুলো হ্যাঁ যাতে সত্যি হয় এর জন্য আল্লাহর কাছে কিছু চাইতে পারেন। কারণ যারা ডিএক্সএনে আছেন তাদের বেশিরভাগ স্বপ্নই কিন্তু ডিএক্সএনে বড় পজিশনটা অর্জন করা, ক্রাউন অ্যাম্বাসিডার। হ্যাঁ, তো আপনারা কিন্তু আল্লাহর কাছে চাইলেই ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদের জুম্মার দিন ইনশাল্লাহ কবুল করতে পারে। তো আর যারা যেই স্বপ্ন আছে, হ্যাঁ, আমরা অবশ্যই যার যার মনের খবর আল্লাহ তাআলা জানে, হয়তোবা আমাদের জানার ক্ষমতা নাই, কিন্তু আপনারা আপনাদের মনের খবরগুলো, মনের কথাগুলো আল্লাহর কাছে বলেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাদের কবুল করবে। আর আমার মনের আশা বাসনা, আমি যেন সঠিকভাবে সলিডভাবে চলতে পারি, সঠিক রাস্তায় চলতে পারি, সততার সাথে বিজনেস করতে পারি, এবং কি আমি যেন দুর্নীতি না করি, এবং কি ডিএক্সএন থেকেও ডিএক্সএন বাইরেও জানি আমি দুর্নীতি না করি, আমি যেন যেই রিয়েল প্ল্যাটফর্ম, সঠিক প্ল্যাটফর্ম, এটাকে সঠিকভাবে ফলো করে দুর্নীতি না করে সোজা রাস্তায় চলার চেষ্টা করতেছি। আশা করি আপনারাও চলার চেষ্টা করবেন। দুর্নীতি করে কেউ কখনো উঠতে পারে না। হুম, আপনি ধরেন সাপোজ আপনি ধরেন একজনের বিজনেস পার্টনার কেড়ে নেবেন, আপনি মনে করতেছেন হ্যাঁ উঠে যাবেন, আসলে উঠে যাবেন না, সেই বিজনেস পার্টনার আপনার থেকে হারিয়ে যাবে, কোনো না কোনোভাবে হারিয়ে যাবে, আপনাকে ধরে রাখতে পারবেন না। হ্যাঁ, কিন্তু আপনি যেটা পরিশ্রম করে নেবেন, হালাল করে নেবেন, সেটা আপনার থেকে যাবে। কিন্তু হ্যাঁ, ডিএক্সএনের প্ল্যাটফর্মে সবাই থাকবে না, সবাই কাজ করবে না, সবাই বিজনেসটা করবে না, সবার মাথার ভিতরে ঢুকবে না, কিন্তু কেউ না কেউ আপনার বিজনেস আপনার সাথে করবে। তো যারা করবে তাদেরকে নিয়ে এগিয়ে যান, আর যারা করবে না তাদেরকে আপনার হ্যাঁ তাদের পিছে ছুটার দরকার নেই। সামনে কারা আছে, সামনে যারা উদ্যোক্তা হতে চাচ্ছে, সামনে যারা চেষ্টা করতে চাচ্ছে, আপনারা তাদেরকে নিয়ে এগিয়ে যাবেন। দেখেন, মনের ভিতরে যদি বিশ্বাস থাকে তাহলে কিন্তু আপনার সফলতা আসবে। আমার পিছনে দেখতে পারতেছেন অনেক প্রোডাক্ট, হ্যাঁ, এগুলা কিন্তু আমার নিজের সেবন করা প্রোডাক্ট। আরো আমার হাতে ডাইনে আছে, সামনে আছে, হ্যাঁ, আরো যদি আমি যদি আমার রুম কাচাইতে থাকি তাহলে আশা করি এত টাকার প্রোডাক্ট আপনারা পাবেন যে এটা কিন্তু আমার নিজের সেবন করা। গত দুই দিন আগেও গত দুই দিন আগেও কি করছি, এই যে দেখেন মরঞ্জি জুস, হ্যাঁ, একটু ফ্রিজে রাখছিলাম, হালকা ঠান্ডা করে খেতে মন চেয়েছে, তো ভাবছিলাম মরঞ্জি জুসটা যে আজকে একটু বেশি বেশি করে খাবো। ওমা, বেশি বেশি করে খেতে খেতে না, বিশ্বাস করেন আমি এই বড় একটা মরঞ্জি জুস পুরাটা শেষ করে ফেলছি। ওয়াল্লাহি, মানে আমার প্রচন্ড পরিমাণে শরীর ব্যথা করতেছে, পেট ব্যথা করতেছিল, শরীর ব্যথা করতেছিল, অশান্তি লাগতেছিল। হ্যাঁ, তো অশান্তির কারণে আমি কি করছি, আমি বলি একটু ঠান্ডা ঠান্ডা, যখন বিশ্বাস করেন আপনার পানি মিক্স করে না, সরাসরি যদি একটু খেয়ে দেখেন একটু ঠান্ডা ঠান্ডা করে, কি যে সুস্বাদু। আমি মনে হয় সত্যি মরঞ্জি জুসের প্রেমে পড়ে গেছি। আর ইনশাল্লাহ আমি ডায়মন্ড হইলে প্রতিদিন কি বলে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে অন্তত পক্ষে একবার দুইবার করে মরঞ্জি জুসটা ফ্রিজের থেকে ঠান্ডা করে একটু একটু করে ঠান্ডা করে, হ্যাঁ একটু একটু করে খাবো না কিন্তু, মানে একটু ঠান্ডা করে ভিডিও বানিয়ে আপনাদের সামনে পুরাটা খাবো, কারণ আমি এত তৃপ্তি সহকারে খাই, বিশ্বাস করেন মরঞ্জি জুসটা মানে আমি সত্যি এটার প্রেমে পড়ে গেছি। অন্যগুলো তো আছে আলহামদুলিল্লাহ, হুম আলহামদুলিল্লাহ আমি এটার প্রেমে পড়ে গেছি। এটার প্রেমে এতটাই পড়ছি কি বলবো যে এটা না খেলে আমার ভালোই লাগে না। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা ডিএক্সএন এর প্রোডাক্ট সেবন করেন, আলহামদুলিল্লাহ আশা করি আপনাদের ভালো একটা রেজাল্ট আসবে এবং কি আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন এখান থেকে, শরীর সুস্থ থাকবে। দেখেন আমি কিন্তু এখন পুরাটাই ফ্রিতে খাচ্ছি, আমার একটা টাকাও লাগতেছে না, পুরাটাই ফ্রি খাচ্ছি, ফ্রিতে খাচ্ছি এবং কি আরো টাকাও আমার কাছে বাঁচতেছে অনেক টাকা। হ্যাঁ তো দেখেন আলহামদুলিল্লাহ এই সুযোগটা আমি পেয়েছি ডিএক্সএন থেকে। আর আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার প্রাণ প্রিয় আপলাইন ইএসডি মিস্টার জহুরুল ইসলাম চৌধুরীকে, এবং কি আমাদের আরও লিডাররা আছে যারা আমাকে সহযোগিতা করছে, আমাদের নজরুল ইসলাম লিডার, হুম আমাদের শারজার গফুর লিডার, এবং কি আমাদের অনেক অনেক ছোট ছোট লিডার আছে, যার আমাদের লেডি লিডার আছে একজন খোরশেদা লিডার, আমি তাকে সত্যি কথা মন থেকে শ্রদ্ধা করি, ভালোবাসি, যে সে আমার বড় বোনের মতন। হুম আমি তার কাছে থেকে অনেক আদর ভালোবাসা পাইছি। হ্যাঁ সে আমাকে অনেক সময় শাসন করছে, অনেকে মায়ার বেশিরভাগই শাসনের চেয়ে বেশি ভালোবাসছে। তো এরকম আরো লেডি লিডার আছে, আরো ছোট ছোট ভাইয়ের মতন, হ্যাঁ পারভেজ হোসেন আছে, শহীদুল আছে, শহীদুল্লাহ আছে, তারপর হচ্ছে গিয়া মানে আমাদের শারজার ছোট ছোট। আর সবচাইতে না বললে নয়, আমাদের যে কাউন্টারে, শারজার কাউন্টারে তাকে ভোলার মতো না, দুইজন ইন্ডিয়ানই আছে মালবারি, যারা এক কথা অসাধারণ। আপনারা যদি সরাসরি কাউন্টারে যান তাদের কাছে কোনো দুর্নীতি পাবেন না, তারা একেবারে একটা সলিড মানুষ, তাদের মন মানসিকতা এত ভালো, তারা মানুষকে দুর্নীতি না, সঠিক পথে সঠিক দিক নির্দেশনা দেয়। তো তাদেরকে অবশ্যই যারা শারজা আছেন প্রোডাক্ট নেবেন, সরাসরি কাউন্টারে যাবেন, ডিএক্সএন Nabila বলবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে আশা করি একটু ভালো বাসা চোখেই দেখবে। অবশ্যই আমার কথা বললে অবশ্যই আপনাদেরকে সম্মানের চোখে দেখবে, এবং কি এক কাপ কফি আপনাদেরকে সুন্দরভাবে আপ্যায়ন করবে কফি দিয়ে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি মন থেকে আপনারা সবাই কামিয়াবি হন, এবং কি যারা লেডিসরা আছেন, ছেলেরা মেয়েরা যারা আছেন সবাই এগিয়ে যান, ইনশাল্লাহ সফলতা দ্রুত আপনাদের আসবে। সবার জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করে আমি সবার জন্য, হ্যাঁ এই দোয়া করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। Good morning, happy good morning D X N. স্বপ্ন আমার সত্যি হবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সবার স্বপ্ন পূরণ করুক, আমাকেও সহকারে। আসসালামু।